যেমন সাত কালার, এটা হচ্ছে আপনার তামার সাত কালার, এটার কেজি পড়ে সাড়ে সাতশো টাকা।
এই এখানে একটা সাত কালার আছে ভাইয়া, এই তামার।
বলা লাগবে না, এটা আমার সর্বোচ্চ একটা দোকানদারের একটা সাপোর্ট দেওয়ার দরকার।
হ্যাঁ
আজকে মালটা দিলে ভালো পেলে উনি আবার আমার কাছে আসবে।
হ্যাঁ আবার
আসেন, এগুলো হচ্ছে অরিজিনাল আমেরিকান শিপের মাল, ফোর কোর ওয়ার্লিং কেবল।
আর এটা ওয়েল্ডিং কত আর এম এর ভাইয়া এটা?
এগুলো হচ্ছে ওয়ার্লিং কেবল। এটা হচ্ছে আপনার ফিফটি, এটা আছে সেভেন্টি। এখানে আছে সার্ভিস তার ফোর আর এম, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো এগারোশো, মোম এগারোশো অরিজিনাল জাহাজের, এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ।
হুম, মোমগুলো কত করে ভাইয়া? মোম
এরপরে এটা আছে ফ্লেক্সিবল, এটা গাড়ি ওয়ারিং এর কাজে ব্যবহার করা হয়।
ভাইয়া জাহাজেরটার প্রাইসটা বলে দেন।
জাহাজের এটা পড়ে যে সাড়ে নশো।
সাড়ে নয়। কত করে?
এগুলা কেজি পড়ে যে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার।
এগুলো আবার তামার মাল। আবার পাওয়ার কেবল, এগুলো হচ্ছে ten R M four core.
Four core
আমার এরকম কোনো রিপোর্ট আসলে আমার মাল ব্যাক করে দিস টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হ্যাঁ
এটা পড়ে যে আপনার এই চারশো বিশ টাকা আছে, তিনশো আশি আছে, চারশো তিরিশ আছে।
হুম, চারশো বিশ। হ্যাঁ
এটার কেজি মাত্র পাঁচশো টাকা, এটা হাজারের উপরে পড়বে।
পাঁচশো। আর এটা? আচ্ছা।
কথাবার্তা বলে একটা এ করা যাবে, সমস্যা নেই, মালের কোয়ান্টিটি বুঝে।
হুম
তবে অ্যালুমিনিয়াম আর তামার পার্থক্যটা বলে দিলাম আমি।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Super Blogs একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মেসার্স ইমরান ক্যাবল সাপ্লায়ার্স। এই শপটির ঠিকানা হচ্ছে স্টেশন রোড, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমরান ভাইয়ের থেকে কেবল কিনে আপনি ব্যবসা করতে পারবেন, অথবা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খুচরা ওই সকল কেবলগুলো কিনতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা নয়, শুরু করা যাক।
বন্ধুরা, ইমরান কেবলসে আসলে আপনারা ইমরান ভাইয়াকে পাবেন। আমাদের সামনে ইমরান ভাইয়া আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমরা কথা না বলে ভিডিওতে চলে যাই, যেহেতু মানুষ দূর দূরান্ত থেকে কেবল কিনতে চাইবে।
ওকে ওকে ওকে,
শুরু করবো আমরা কি দিয়ে ভাইয়া?
এই ওয়ারিং এর তার দিয়ে শুরু করেন।
শিওর, কম দামি থেকে শুরু বলেন।
এগুলা হ্যাঁ কম দামে যেমন এগুলো আছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলা আপনার ঘর ওয়ারিং এর জন্য হচ্ছে, এগুলো সেমি পাক্কা ঘরের জন্য আপনার এগুলা চায়না মাল, আপনার এগুলো ঘর ওয়ারিং করা যায় এগুলো আপনার।
হুম হুম হ্যাঁ হুম
এরপরে এগুলো আছে one R M, one R M এটা আছে, এগুলো সব একই কোয়ালিটি ঘর।
হুম
এরপরে এখান থেকে যা আছে সবগুলা, এগুলার প্রাইস তো বিভিন্ন ধরনের আছে।
প্রাইস কি একই?
এটা হচ্ছে পড়ে যায় চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। হ্যাঁ
এটা পড়ে যায় আপনার এই চারশো বিশ টাকা আছে, তিনশো আশি আছে, চারশো তিরিশ আছে।
হুম চারশো বিশ। হ্যাঁ আচ্ছা
এরপর আপনার নিচের দিকে আসলে এগুলো হচ্ছে মেন লাইন টানার তার, এগুলো হচ্ছে খুঁটি থেকে মিটারের মেন লাইন টানার তার।
আচ্ছা আচ্ছা, মানে খুঁটি থেকে মিটারে।
এটা ফোর আর এম আছে, টেন আর এম আছে, আপনার টু পয়েন্ট ফাইভ আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এরপর আপনার এগুলো হচ্ছে চায়না মাল, সার্ভিস তার, খুঁটি থেকে টানা যায় এগুলা।
হ্যাঁ
আপনার এটা হচ্ছে ফোর আর এম, এটা হচ্ছে সিক্স আর এম। এরপরে এগুলো আছে আপনার ওয়ার্লিং করার তার, ওয়ার্লিং কেবল, ছোটখাটো ওয়ার্লিং কেবল বা গাড়ির সিএনজির ব্যাটারি অটো রিক্সার তার।
ওয়েল্ডিং। হুম
তার এগুলো হচ্ছে মাল্টিপ্লাগের তার, এগুলো হচ্ছে গাড়ির হেল্পের তার, ব্যাটারি হেল্পের তার। এগুলো হচ্ছে বিল্ডিং, বড় বড় বিল্ডিং আছে, এগুলো ওয়ারিং করা যায় এগুলো। এরপরে এই মালগুলো হচ্ছে আপনার এই ছোটখাটো ওয়ারিং এর জন্য, এগুলো প্রাইস অনেক কম, এগুলো পড়ে যায় চারশো বিশ টাকা মাত্র।
হুম আচ্ছা, চারশো বিশ কেজি।
এগুলো পড়ে যায় আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এইগুলা জাহাজের এগুলা পড়ে যে এগুলা এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এরপরে নিচে আরো আছে, আবার এদিকে আছে আবার পাওয়ার কেবল, এগুলো হচ্ছে ten R M four core আপনার এগুলা বিভিন্ন মেল ইন্ডাস্ট্রিতে কাজে ব্যবহার করা হয়।
হুম, four core ইন্ডাস্ট্রিয়ালিতে, হ্যাঁ, যেখানে বেশি লোড দরকার।
হ্যাঁ, যেগুলোর মধ্যে ষোলো আর এম আছে, টোয়েন্টি ফাইভ আছে।
এগুলো ভাইয়া কেজি হিসেবে বিক্রি করেন না গজ হিসেবে?
এগুলা কেজি হিসাবেও চলে, গজও চলে, যে যে যেভাবে নিতে চায় এভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কোয়ান্টিটি পরিমাণে দেওয়া যাবে।
দেওয়া যাবে। হুম, এটা কত দাম ভাইয়া?
এটা হচ্ছে আপনার ষোলো আর এম টু কোর, এই যে এটা অরিজিনাল আমেরিকান শিপের মাল, ষোলো আর এম টু কোর।
হুম হুম,
এগুলোর প্রাইস পড়ে যায় আপনার সাড়ে আটশো টাকা কেজি।
কেজি, হ্যাঁ।
এরপরে এগুলো আছে মেন লাইন থেকে খাম্বা থেকে টান, ধরেন ছোটখাটো একতলা দুইতলা বিল্ডিং এর মেন লাইন তার টানার তার।
আর এম কত ভাইয়া এটা?
আর এম হচ্ছে এটা আপনার সিক্স আর এম, এটার প্রাইস পড়ে যে আপনার সাড়ে সাতশো টাকা কেজি।
আচ্ছা, সিক্স আর এম টু কোর। হুম, এগুলো ভাইয়া লেন্থ দেওয়া যাবে?
হ্যাঁ, অনেক যা যা চাইবো তাই লেন্থ দেওয়া যাবে।
হুম, তারপর ভাইয়া ফোর করে এটা কত আর এম?
ফোর কোর আছে, এটা আপনার হচ্ছে টেন আর এম আছে, ষোলো আর এম আছে।
আচ্ছা আচ্ছা,
টেন আর এম এর প্রাইস পড়ে আপনার ছয়শো টাকা গজ, আর ষোলো আর এম এর প্রাইস পড়ে যে আপনার সাতশো টাকা আছে, আপনার সাড়ে ছয়শো আছে, ছয়শো আছে।
হুম হুম,
মালের ক্যাটাগরি অনুযায়ী মাল এগুলো আর কি দাম।
দামটা পরে। আচ্ছা, ওয়ারিং এর তার।
এগুলো হচ্ছে ওয়ারিং এর তার, এগুলো সব এগুলো সার্ভিস তার, এগুলো হচ্ছে ওয়ারিং এর তার, এটাও আবার মেন সার্ভিসের মেন লাইন।
হুম, আচ্ছা,
এগুলো পড়ে যে আপনার পাঁচশো চারশো আশি টাকা, two point five KG.
KG Two point five.
এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ফোর আর এম, এগুলো কেজি পড়ে যে আটশো টাকা।
এটার কেজি কত করে পড়ে? আটশো।
এটা আবার তামার মাল, নিচেরটা কেজি পড়ে এক হাজার পঞ্চাশ, এটা সিক্স আর এম মাল তামা।
এটাও তামা, পিওর তামা।
এগুলোর মধ্যে আবার অ্যালুমিনিয়াম আছে যেগুলো, এগুলো অনেক প্রাইস কম।
হুম, আচ্ছা, এদিকে ব্যাটারি কেবলগুলো,
এগুলো হচ্ছে আপনার বিভিন্ন গাড়ির হেল্পের তার, ব্যাটারি হেল্পের তার, এগুলো অরিজিনাল হেল্পের কাজে ব্যবহার করা হয়।
হুম, এগুলো ভাইয়া লং কতটুকু আছে
লং এগুলো আট দশ ফিট এরকম দেওয়া যাবে।
এরকম দেওয়া যাবে? আচ্ছা, এগুলো কেজি কত করে?
এগুলা কেজি পড়ে যায় আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার
এগুলো আবার তামার মাল। এরপরে এখানে যা আছে এগুলো সব ওয়ারিং এর তার, এগুলো প্রাইস কম, এগুলো মাত্র তিনশো টাকা কেজি, তিনশো টাকা কেজি।
তামার। এগুলো তিনশো।
এগুলো চায়না অ্যালুমিনিয়াম মাল, এগুলোর মধ্যে তামারও আছে কিছু।
হুম হুম, ওকে, আমরা দেখবো। তারপরে এদিকে
এগুলা এখানে আছে কস্টিপ, এগুলা কোরিয়ান কস্টিপ, একটা পিস পড়ে যায় ষাট টাকা, কোরিয়ান মাল।
হুম
আর এগুলো হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ, এগুলো সব two point five.
two Point five, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার বিল্ডিং এর সার্ভিস, ঘরের ভিতরে সার্ভিস দিবে আর কি।
মানে ওয়ারিং এর জন্য, হ্যাঁ।
এগুলো বিল্ডিং ওয়ারিং করা যায়, ওয়ান পয়েন্ট ফাইভও আছে এগুলোর ভিতরে।
পিওর তামা, কেজি কত করে?
এগুলা পিওর তামা, এগুলা কেজি পড়ে যায় আপনার নয়শো আশি, এক হাজার।
আচ্ছা,
এগুলোর ভিতরে আবার অ্যালুমিনিয়াম আছে আপনার, এগুলো অনেক কম প্রাইসের।
এগুলো দিয়ে যদি ভাইয়া ওয়ারিং করে তাহলে ওটা life guarantee, দীর্ঘদিন যাবে, কোনো সমস্যা হবে না।
এটা life guarantee, life guarantee এটা। না না, এটা কোনো সমস্যা হবে না। না, যদি আপনার এটার ভিতরে তামা হয় তাহলে কোনো সমস্যা হবে না, লাইফ গ্যারান্টি। আর যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে এটার গ্যারান্টি আমি নেই, কারণ এটা রেট অর্ধেক ডিফারেন্স।
আচ্ছা, এটা দিয়ে কয়তলা বিল্ডিং এ আপনার ইয়ে করতে পারবেন?
এটা বিল্ডিং এর ভিতরে, এটা রুম থেকে রুম সার্ভিস যাবে, যে
রুম থেকে রুমে, মানে রুমের ভিতরে আপনার ধরেন লাইট, ফ্যান, এই যে,
লাইট ফ্যান, ওটা রুম সার্ভিস। আর এটার মধ্যে ঠিক ওয়ান পয়েন্ট ফাইভ যেটা আছে, এই যে এগুলা, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলা লাইট ফ্যান ফ্রিজ এর কানেকশন দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল জাহাজের এগুলা ওয়ান পয়েন্ট ফাইভ। এরপরে এটা আছে ফ্লেক্সিবল, এটা গাড়ি ওয়ারিং এর কাজে ব্যবহার করা হয়।
ভাই জাহাজেরটার প্রাইসটা বলে দেন। যেটা সাড়ে নয়শো, হ্যাঁ,
জাহাজের এটা পড়ে যে সাড়ে নশো, সাড়ে নশো এটা জাহাজের। এরপরে এখানে আছে আপনার এগুলা হচ্ছে চায়না অ্যালুমিনিয়াম, এগুলো হচ্ছে আপনার চারশো তিরিশ চল্লিশ টাকা এরকম প্রাইসের।
আচ্ছা,
এগুলা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য, সেমি ফাঁকা করার জন্য পারফেক্ট।
হুম হুম অথবা বাইরে কেউ ওপেন ওয়ারিং এর জন্য।
বাইরে একটু লাইন টাইন দিবে ওই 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 কারণে। এরপরে এগুলো হচ্ছে আপনার জাহাজের মাল, এগুলা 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 এগুলোর কেজি পড়ে যায় এগারোশো আছে, এক হাজার পঞ্চাশ আছে।
হুম, এগুলো ওয়ান পয়েন্ট ফাইভ কেজি কত? হুম,
এটা পড়ে যায় আপনার আবার নয়শো আশি।
মাল্টি কালার, সাত কালার আছে এখানে না?
মালটি সাত কালার, তবে এটা আমাদের মাল মাল ভালো মাল, এটা বিল্ডিং এ ওয়ারিং করতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা সাড়ে নয়শো নয়শো আশি এরকম ঠিক তামা এগুলা।
পিওর তামা।
এখানে আছে সার্ভিস তার ফোর আর এম, এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো এগারোশো, মোম এগারোশো, এগারোশো টাকা কেজি।
হুম, মোমগুলো কত করে ভাইয়া? মোম এগারোশো। এটা মোমটা তো আর এম বেশি মনে হয় ওরা, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে মোটা।
জি, এটা ফোর আর এম। এগুলো অনেক ভালো মাল, এগুলো বিল্ডিং এর সার্ভিস তার হিসেবে ব্যবহার করা হয় এগুলা।
হুম
এরপরে এগুলো আছে ওয়ান পয়েন্ট ফাইভ, এগুলোর কেজি পড়ে যায় নয়শো পঞ্চাশ টাকা।
হুম, কেজি কত ভাইয়া?
এগুলোর মধ্যে এগুলোর মধ্যে আরো অনেক কম দামে মালও আছে, তবে এগুলো মাল অনেক ভালো মাল, হান্ড্রেড পার্সেন্ট তামা এগুলো, এই কারণে একটু প্রাইসটা বেশি।
প্রাইসটা বেশি। তারপরে ভাইয়া এদিকে ফ্লেক্সিবল গুলো বলেন ভাইয়া।
ফ্লেক্সিবল গুলো হচ্ছে আপনার এগুলো বিভিন্ন গাড়ি ওয়ারিং এর কাজে ব্যবহার করা হয়। আমরা সারা দেশে এগুলো সাপ্লাই দিই, গাড়ির জগতে যত গাড়ি আছে এগুলো দিয়ে ওয়ারিং করা হয়।
হুম, আচ্ছা,
এগুলোর রেট মাল বুঝে মালের রেট সাড়ে নয়শো আছে, আটশো আছে, নয়শো আছে।
এভারেজ? হুম হুম, সর্বনিম্ন কততে আছে?
সর্বনিম্ন এগুলোর মধ্যে আপনার সাড়ে আটশো নয়শো আছে। এগুলোর মধ্যে আবার কিছু নিজের আমাদের দেশি মাল আছে আটশো সাড়ে আটশো টাকা তামা।
আচ্ছা, হুম হুম হুম
আর ওগুলোর মধ্যে চায়না কিছু অ্যালুমিনিয়াম আছে সাড়ে চারশো পাঁচশো এরকম রেঞ্জের কিছু মাল আছে।
এরকম। আচ্ছা আচ্ছা,
এরপরে আসেন আপনার এগুলো হচ্ছে, এগুলো ওয়ারিং এর তার। এটা হচ্ছে আপনার আড়ে, এক তার আড়ে আর কি, আড়ে কালো এক এক তার পিভিসি পিভিসি এগুলা।
ওয়ারি আরি কালো, এটা পিভিসি না রাবার? আচ্ছা,
এটা এক গুণা বিল্ডিং এর আর্থিং এর কাজে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে আপনার ওয়ার্লিং কেবল, এগুলো হচ্ছে ওয়ার্লিং কেবল।
এটা ওয়েল্ডিং কত আর এম এর ভাই এটা?
এটা হচ্ছে আপনার ফিফটি, এটা হচ্ছে সেভেন্টি। এগুলো দিয়ে আপনার এই বড় বড় ওয়ার্লিং এর কাজে ব্যবহার করা হয় এগুলো অরিজিনাল জাহাজের।
সেভেন্টি আর। হুম হুম
নিচের গুলো হচ্ছে আপনার সার্ভিস তার, নিচের গুলো হচ্ছে সার্ভিস তার, ষোলো আর এম আছে, টেন আর এম আছে আপনার।
হুম,
এগুলো জাহাজের মাল সার্ভিস তারে। এখানে আসেন, এগুলো হচ্ছে আপনার one point five, এগুলো চারশো পঞ্চাশ টাকা পাইকারি, যদি কেউ নেয় দোকানদারের পাইকারি দামে ধরে দিবে।
one point five. হ্যাঁ
এগুলো আমার পাইকারি বেচার জন্য আনছি, এগুলো সব এখানে অনেক মাল।
হ্যাঁ, অনেক না। তবে ভাই একটা জিনিস আমি ভিউয়ার্স আমি বলে দিই, সেটা হচ্ছে যে আমি ইমরান ভাইয়ের এখানে যতটুকু জানি উনি মূলত দোকানদারদের কাছে পাইকারি সেল করে বেশি, খুচরা সেল করতে একটু বিরক্ত বোধ করে ভাইয়া।
হ্যাঁ, এটা পাইকারি চলে যায়।
তো যারা দোকানদার নিবে ভাইয়া ভিডিও দেখে, ওদের জন্য কিন্তু স্পেশাল।
এরপরে আসেন আপনি, এটা এটা আপনি বলা লাগবে না, এটা আমার সর্বোচ্চ একটা দোকানদারের একটা সাপোর্ট দেওয়ার দরকার।
হ্যাঁ
আজকে মালটা দিলে ভালো পেলে উনি আবার আমার কাছে আসবে,
হ্যাঁ, আবার নিবে, উনি ব্যবসায় টিকতে হবে, আপনার থেকে মাল নিয়ে
ওইটাই হলো কথা। এটা আমার দেওয়ার দেওয়ার সময় আমি এটা চিন্তা করে ওটা বিক্রি করে দুই টাকা ইনকাম করলে আবার আমার কাছে আসবে।
আবার নিবে। হ্যাঁ রাইট।
এখানে আসেন, এগুলো হচ্ছে অরিজিনাল আমেরিকান শিপের মাল, ফোর কোর।
আর এম কত ভাইয়া এটা?
আর এম হচ্ছে আপনার ষোলো আর এম আছে, টেন আর এম আছে। এগুলো আমরা মূলত কাস্টমাররা বলে গজ হিসাবে বিক্রি করার জন্য, আমরা বাংলা মালগুলো গজ হিসাবে বিক্রি করি, অন্তত জাহাজের মালগুলো সব কেজিতে কিনা।
হুম হুম, কেজি।
তো আমাদের এগুলো কেজি বেচলে পারফেক্ট, ধরেন লাভ কম হলেও বেশি হোক আমাদের এটা কেজিটাই হলো বেটার।
আচ্ছা, এটা কেজি কত বড়?
এটার কেজি পড়বে, এটা এক হাজার আছে, এটা সাইজ দাম এক হাজার আছে, এগারোশো আছে, এক হাজার পঞ্চাশও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আবার এগুলোর ভিতরে আমাদের কিছু সাতশো সাতশো টাকার মালও আছে।
মালও আছে, কোয়ালিটি বুঝে তারপরে মালের লেন্থ অনুযায়ী দামগুলা ভেরিয়েশন।
এগুলো সবই মাল, এগুলা লেন্থ অনুযায়ী দাম, তবে এগুলোর উপরে কোনো মাল হয় না জাহাজের।
ফ্রেশ, একবার পিওর তামা। হ্যাঁ,
এরপরে আছে আপনার সাদা রাবার আছে পিছনে, সাদা রাবার মালের জন্য এই যে এখানে এখানে আসেন, এই যে এখানে সাদা রাবার আছে, এখানে পাঁচ ছশো কেজি সাদা রাবার আছে।
দেখাতে পারতেছি না তো আপনি মাল যে মাল যে টাল করে যাচ্ছেন। এই যে সাদা রাবার one R one point five R এগুলো KG.
One point five one point five এগুলা কেজি আটশো তিরিশ টাকা পাইকারি দামটা আর কি।
এখন এই মুহূর্তে কেজি কত করে? এই মুহূর্তে আটশো তিরিশ পাইকারি। হ্যাঁ, আপনি পাইকারি দিবেন আপনি।
এমনি আমরা বিক্রি করলে হ্যাঁ এগুলা আটশো তিরিশ টাকা, আটশো তিরিশ টাকা পড়ে এগুলা।
হুম,
পিছনে অনেক মাল আছে, দেখাতে পারতেছি না এগুলা।
ও এদিকে ওয়ারিং এর।
এরপরে আপনার যদি কেউ নিজের একান্ত বিল্ডিং এর নিজের নিজস্ব বিল্ডিং এর জন্য কাজ করে, তাহলে ওদের জন্য সাজেস্ট করবে একটা জাপানি শিপের পিভিসি আছে, এই যে একটা পিভিসি, এটা যারা একান্ত নিজের বিল্ডিং এ কাজ করবে তাদের জন্য এটা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা পিভিসি না? ওয়াও, একেবারে গোল্ডেন কালার। হুম,
এটা আছে, এটার সাথে কালো আছে হিট প্রুফ আমেরিকান শিপের মাল, এগুলো লাইফ গ্যারান্টি।
আচ্ছা, মানে এটা সাদা কালো আপনি মিল করে দিবেন।
হ্যাঁ এটা এগুলা যাদের নিজস্ব বিল্ডিং এর কাজ করবে একান্ত তাদের জন্য এই মালটা।
হুম হুম, আচ্ছা
এটার কেজি পড়ে সাড়ে এগারোশো থেকে এগারোশো টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
সময় বেঁধে আবার ওই কালো মালগুলো আপনার চোদ্দশো পনেরোশো টাকা হয়ে যায়, এটাই আর কি।
হয়ে যায়। হিট প্রুফের দাম কিন্তু বেড়ে যায়। হ্যাঁ,
তবে যারা নিজস্ব বিল্ডিং তারা সাজেস্ট করবো এই মালটা আর ওই মালটা লাগালে লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারান্টি হবে।
আমার পিছনে আরো অনেক মাল আছে, এগুলো দেখাইতে পারতেছি না কারণ মালের নিচে মাল পড়ে আছে তো। যেমন সাত কালার, এটা হচ্ছে আপনার তামার সাত কালার, এটার কেজি পড়ে সাড়ে সাতশো টাকা।
এই এখানে একটা সাত কালার আছে ভাইয়া, এই তামার সাড়ে সাতশো।
হ্যাঁ এই যে এখানে এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর আর এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর সাত কালার। এটা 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 রেট সাতশো আশি টাকা। এটার মধ্যে আবার অ্যালুমিনিয়াম আছে, আবার এটা আছে তামার মাল, এটা পড়ে যে আটশো টাকা কেজি।
এটা এটা তো ওয়ান আর এম না পয়েন্ট সেভেন ফাইভ, তেইশ ছিয়াত্তর বলে।
এটা ওয়ান আর এম তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর মাল ওয়ান ওয়ান আর এম।
হ্যাঁ,
এগুলো আমাদের এগুলো এগুলো তামা হান্ড্রেড পার্সেন্ট তামা, এগুলোর মধ্যে চল্লিশ ছিয়াত্তর অ্যালুমিনিয়াম আছে।
আচ্ছা, অ্যালুমিনিয়ামটা সাড়ে পাঁচশো।
এগুলো পড়ে যে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
হুম
এটার মধ্যে তেইশ এটা চল্লিশ ছিয়াত্তর, এটা হচ্ছে তেইশ ছিয়াত্তর।
হুম
এটা পড়ে যে আপনার পাঁচশো বিশ তিরিশ টাকা এরকম বিক্রি করা হয়। এগুলোর মধ্যে আবার কিছু সস্তা মাল আছে আপনার এই সাত কালার গুলা, সাত কালার দুই কালার মাল আছে, এগুলো অনলি চারশো টাকা মাত্র, চারশো টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, চারশো তামা অ্যালুমিনিয়াম মিক্স।
হ্যাঁ তামা অ্যালুমিনিয়াম মিক্স।
হুম,
এগুলোর মধ্যে আবার তামার মালও আছে, এই যে তামার মাল
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার পিছনে অনেক মাল আছে, এগুলো দেখাইতে পারতেছি না।
আচ্ছা,
এগুলা এই যে মালগুলো সবগুলো এক ক্যাটাগরির মাল কিন্তু,
হুম হুম, এগুলো এক রেটের মাল।
এগুলো সব এক ক্যাটাগরির মাল।
আচ্ছা,
এগুলো যারা পাইকারি নেবে তাদেরকে পাইকারি ধরে দিব। এটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে one R M, one R M.
আর one আর হ্যাঁ,
এখানে আসেন কেবল আছে আপনার এই যে এগুলো জাপানি শেপের মাল টু করে, যারা একতলা দুইতলা বিল্ডিং এর সেমি পাক্কা করে মেইনটেনেন্স টানতে তাদের এগুলা।
হুম হুম,
আর যারা ছোটখাটো ওয়ার্ল্ডিং করবে তাদের এই এটা হচ্ছে ওয়ার্ল্ডিং কেবল, ষোলো আর এম ওয়ার্ল্ডিং কেবল।
ওয়েল্ডিং কেবল। হুম
এখানে টু কোর আছে, টু পয়েন্ট ফাইভ আছে, ফোর আছে, সিক্স আছে। এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ, এগুলো লেন্থ দেওয়া যাবে মোটামুটি।
হুম,
এগুলো হচ্ছে চায়না অ্যালুমিনিয়াম টু কোর।
টু করে এগুলো কত করে কেজি?
এগুলো এগুলো আপনার এগুলো তিনশো টাকা থেকে শুরু করে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করে সময় কেজি, কেজিতে প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ কেজিতে বিশ ফুট ধরবে এগুলা।
কেজি। এটা আর এম কত ভাইয়া? আচ্ছা,
এগুলোর মধ্যে ফোরও হয়, সিক্সও হয়, যার যে পরিমাণ লাগে ওটা দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা,
এগুলো কোয়ান্টিটি পরিমাণ আমার কাছে যে কোনো মাল আছে, কোয়ান্টিটি পরিমাণ মাল আছে, দেওয়া যাবে।
হিউজ কোয়ান্টিটি আছে। হুম
এগুলো হচ্ছে জাহাজের মাল, সাদা তামার মাল, এগুলো লাইফ গ্যারান্টি।
সাদা দাম। হুম
আপনার যদি এগুলো কেউ ব্যবহার করে, এগুলো লাইফ গ্যারান্টি।
হুম তারপরে
এটা যেটা বলতেছিলাম সোলারের কাজে ব্যবহার করা হয় আপনার, এটা হচ্ছে অরিজিনাল জাহাজের মাল, four R M, six R M, ten R M, এগুলো সব পাওয়া যাবে, সবই আছে আমার আমার কাছে।
হুম
আপনার সোলারের কাজে এগুলা অত্যন্ত, এগুলো অনেক দিন লাইফ গ্যারান্টি, এগুলো একবার লাগাইলে সোলার কাজে আজীবন চলে যাবে, আপনার টেনশন করতে হবে না।
আজীবন ব্যবহার করবেন। এগুলো প্রাইস বলবেন ভাইয়া?
প্রাইস এগুলো আটশো টাকা থেকে শুরু করে কেজি আপনার নয়শো এক হাজার পর্যন্ত আছে, বিভিন্ন সাইজ অনুযায়ী দাম, লম্বার উপর ডিপেন্ডটা করে, আর এম এর উপর ডিপেন্ডটা করে।
আচ্ছা আচ্ছা, সাইজ আর এম হুম
এটা ওই কথাবার্তা বলে ইয়ে করা যাবে, সমস্যা নাই।
হুম
এখানে আরো অনেক মাল আছে সোলারের, বিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, টু কোর সবই আছে এগুলা।
হুম সবই আছে। হ্যাঁ
এরপর টেন আর এম টু কোর, এগুলো বড় বিল্ডিং এর কাজে ব্যবহার করা হয় আপনার।
হুম
এটা হচ্ছে ওয়ার্লিং কেবল, এটা হচ্ছে আপনার one two point five service তার, এটা হচ্ছে ওয়ার্লিং কেবল অরিজিনাল জাহাজের, এগুলা রাবারের।
হুম হুম
এগুলো হচ্ছে সব সাত কালার, এগুলো তামার সাত কালার, এগুলা সাড়ে সাতশো আটশো টাকা রেঞ্জের মাল আছে।
সাত কালার। হ্যাঁ আচ্ছা,
এগুলো আমাদের সেম মাল আছে, আবার দেখতে একই রকম অ্যালুমিনিয়াম, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কোথায়? আচ্ছা,
আবার সেম মাল আছে আপনার চারশো টাকা কেজি। এই যে মালগুলা, এগুলা সবে ওয়ারিং এর মাল।
হুম
এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর দুই কালার, চল্লিশ ছিয়াত্তর সাত কালারও আছে।
আচ্ছা,
এটা কেজি পড়ে সাতশো থেকে আটশো টাকা তামার মাল।
হ্যাঁ হ্যাঁ তামা
এরপর আপনার এটা এটা সেম মাল আছে আপনার অনলি সাড়ে পাঁচশো টাকা। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, দেখতে সেম, মালেও সেম, তামার অ্যালুমিনিয়ামের মধ্যে পার্থক্য।
সাড়ে পাঁচশো অ্যালুমিনিয়াম। হ্যাঁ
এটা আমি আবার বলে দিই, যারা যেটা দিবে বলিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা হচ্ছে ten R M two core, এগুলোর কেজি সাতশো থেকে আটশো টাকা পড়ে। আমরা আসলে ওই গজে মাল বিক্রি করি না, পাইকারি দিয়ে দিই, যেমনি কিনে এমনি দিয়ে দিই।
কেজিতে বেশি।
গজে বেচতে গেলে হিবিজিবি লাগে এগুলো, লাভ হয়তো একটু বেশি হয়, কিন্তু আমার কাছে একটা ফেরা মনে হয়, কারণ আমি কাস্টমার সব কেজি বলে দিই।
রাইট, কেজিতে।
এই কি এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ লাল কালো, এটা আবার তামার মাল, এগুলো কেজি সাড়ে সাতশো টাকা।
হুম
এগুলো হচ্ছে ওয়ান আর এম অরিজিনাল জাহাজের মাল, এগুলো আপনার লাইট বিভিন্ন গ্রাইন্ডিং মেশিনের জন্য মালগুলো ব্যবহার করা হয়।
হুম
এটাও এটাও two point five, one point five আছে, টু পয়েন্ট ফাইভ আছে। এটা হচ্ছে ফ্লেক্সিবল ফোর কোর, এগুলো মেইন ইন্ডাস্ট্রির কাজে বা কোনো সামাসিয়ালের কাজে এগুলো ব্যবহার করা হয়।
হুম হুম হুম
এগুলো সব কেবল, এগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে টেন আর এম অরিজিনাল তামার মাল টেন আর এম, এটা কেজি পড়ে যে সাড়ে সাতশো থেকে আটশো টাকা।
হুম আচ্ছা,
দাম একটু রেঞ্জ এ করে দেওয়া যাবো, তবে তামার মাল হলে হান্ড্রেড পার্সেন্ট তামায় হবে, অ্যালুমিনিয়াম হলে অ্যালুমিনিয়াম হবে, এগুলো লাইফ গ্যারান্টি।
হুম যেটা যে যেমন ওটা ওটাই হান্ড্রেড পার্সেন্ট বলে অ্যালুমিনিয়াম বলে দেবেন।
আমি ওটাই বলবো, তামারটা তামায় বলবো, অ্যালুমিনিয়ামটা অ্যালুমিনিয়ামে বলবো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি অ্যালুমিনিয়াম বলে তামা বলে অ্যালুমিনিয়াম দেওয়ার দরকার নাই।
হ্যাঁ রাইট,
আমার এরকম কোনো রিপোর্ট আসলে আমার মাল ব্যাক করে দিন, আমি টাকা জরিমানা সহ দিয়ে দিব, এটার জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ফাইন।
এরপরে আসেন আপনার এগুলো সব one point five, two point five, six R M, ten R M, ষোলো আর এম পর্যন্ত এখানে আছে।
হুম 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 হুম
এইগুলো সব মেইন লাইন টানার তার। এরপর আসেন আপনার এই যে এই মালটা আপনার hit
hit proof.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টু পয়েন্ট ফাইভ আছে, ফোর আছে। এগুলা রেট অনেক হাই, এগুলা সবাই, এগুলা একমাত্র যারা মেল কারখানা ইন্ডাস্ট্রি ব্যবহার করে বয়লারের কাজে, এগুলা আঠারোশো, উনিশশো, দুই হাজার পর্যন্ত আছে।
বয়লারে, হ্যাঁ
এটার মধ্যে two point five, one point five, ষোলো, ফোর, সিক্স সবই আছে আমার কাছে।
হুম সবই আছে।
আর আপনার এটা হচ্ছে বিল্ডিং এর যে একটা মেইন লাইন টানার তার, বিল্ডিং এর room service two point five, এটা হচ্ছে অনেক, এটাও টু পয়েন্ট ফাইভ, এটা হান্ড্রেড পার্সেন্ট তামার মাল।
হ্যাঁ
এটার পরে কেজি পড়ে আপনার সাড়ে নশো, এক হাজার, এক হাজার পঞ্চাশ মাল বুঝে মালের দাম।
হুম
এটা হান্ড্রেড পার্সেন্ট তামা। এটা মানে এটার অল্টারনেটিভ কম দামে আর একটা মাল আছে, এটা হচ্ছে চায়না অ্যালুমিনিয়াম, এটার কেজি মাত্র পাঁচশো টাকা, এটা হাজারের উপরে পড়বে।
আচ্ছা, পাঁচশো। আর এটা? আচ্ছা
কথাবার্তা বলে একটা এ করা যাবে, সমস্যা নেই, মালের কোয়ান্টিটি বুঝে।
হুম
তবে অ্যালুমিনিয়াম আর তামার পার্থক্যটা বলে দিলাম আমি আর কি।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো আছে, এটার মধ্যে ওয়ান পয়েন্ট ফাইভও আছে, ওয়ান পয়েন্ট, এটা টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে আপনার এই যে নীল কালো প্যাকেট করা মালগুলো, এই যে এগুলা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট তামার মাল, এগুলা নিজস্ব বিল্ডিং এর ওয়াল কাজ ব্যবহার করা যাবে।
আচ্ছা এই যে আচ্ছা
এরপরে আসেন আপনার যারা বড় মেল কারখানা ইন্ডাস্ট্রির জন্য যারা যে মালগুলা নেবে, পাওয়ার কেবল, এই যে আমি এগুলা কোয়ান্টিটি পরিমাণ দিতে পারবো কিন্তু এই মালগুলা ফোর আছে, ষোলো আছে, টোয়েন্টি ফাইভ আছে, থার্টি ফাইভ আছে, ফিফটি আছে, যা চাইবে সবে আছে।
হুম পাওয়ার কেবল, হ্যাঁ হুম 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 সব মাল দেওয়া যাবে।
কোয়ান্টিটি পরিমাণ দেওয়া যাবে, তবে কোয়ান্টিটি পরিমাণ মাল লাগে হয়তো কিছুটা সময় দেওয়া লাগে, সব মাল দোকানে থাকে না।
হুম
রেটটা কথাবার্তার মাধ্যমে ফিক্সড করা হবে।
যখন চাইবে কাস্টমার তখন রেটটা বলে দিবেন,
হ্যাঁ, তখন হয়তো যদি কোয়ান্টিটি পরিমাণ মাল লাগে দুই একদিন সময় দিলে মালটা ব্যবস্থা করে দেওয়া যাবে, কুরিয়ারও করা যাবে মালটা, হয়তো কিছু আগে অ্যাডভান্স করলে মালটা কন্ডিশনে পাঠিয়ে দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জায়গায়।
পাঠাবে যে কোনো জায়গায়।
সারা দেশে আমরা মাল পাঠাই।
হুম
আর উনিশ বিশ কোনো উনিশ বিশ হলে আমার মাল আমার ব্যাক করে দিব, সমস্যা নাই, ওই গাড়ি ভাড়াটা কাটা যাবে শুধু, মাল ব্যাক নিব, অন্য কোনো এর জন্য আমি বলবো না যে মাল ব্যাক নিব না, মাল ব্যাক নিব, যদি পছন্দ না হয় মাল ব্যাক নিব, জাস্ট গাড়ি ভাড়াটা কাটা যাবে, ওটাই কি ফাইনাল বলে।
আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ার কস্টটা কাস্টমারের যাবে।
হ্যাঁ কাস্টমার, কারণ এটা আমি জরিমানা দিব না, আপনার জন্য মাল পাঠাইছি, তা আপনি পছন্দ না হলে তো আমারটা আমার ব্যাক করে দিবেন, আমি এটা বলবো না যে আপনার মাল নিতে হবে,
হ্যাঁ হুম
ওটাই আর কি কথা। আর যেটা এই আমার এই পাইকারি যেগুলো, এগুলো কম বেশ করে একটু রেট উনিশ বিশ করা যাবে।
আচ্ছা আচ্ছা, মূলত আপনি বেশিরভাগ তো পাইকারি সেল করেন।
মূলত পাইকারি আছে, পাইকারি করতে মোটামুটি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি।
আচ্ছা আচ্ছা
অ্যালুমিনিয়াম সাত কালার আছে, চার পাঁচ কোয়ালিটি এখানে অ্যালুমিনিয়াম সাত কালার, তা আমারও সাত কালার আছে, যে যার যেটা লাগবে ওটাই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ যেটা লাগবে দেওয়া যাবে।
আসলে কথা কম বলা হয় ভালো, অতিরিক্ত কথা বললে নিজে ভালো লাগতে ভালো লাগে না এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে ভাইয়া।
তো ভিউয়ার্স, ইমরান কেবল থেকে আপনি কোনো মালামাল নিয়ে যদি কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমাকেও জানাতে পারেন, আমি ভাইকে স্মরণ করিয়ে দেবো যাতে আপনার সমস্যাটা যেন সলভ করে। আশা করছি এরকম সমস্যা হবে না, কারণ এর আগে আমি ওনার ভিডিও দিয়েছি, অনেক কাস্টমার মাল কিনেছে, এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই আলহামদুলিল্লাহ। তো আপনি সরাসরি এসে নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।